টাকাটা দিলাম, এটা কত টাকা ভাই? কত, এটা কত টাকা?
20 টাকা।
এটা 20 টাকা। এই আন্টি বলে দিল এই কারণে এটা 20 টাকা হইলো না, এটা আসলে 20 টাকা? বলো। তুমি কিন্তু এটা 10 টাকা বলছিলা।
10 টাকা, হ্যাঁ।
আবারও 10 টাকা হয়ে গেছে। এটা আমি বলাতে 10 টাকা হয়েছে না?
একসাথে।
এটা 20 টাকা, টিপু ভাই।
ও, 20 টাকা?
হ্যাঁ, এটা 20 টাকা।
আচ্ছা।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ, We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমি আগেও টিপু ভাইকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, ওইখানে আপনাদের কাছে এরকম একটা চাওয়া ছিল। আসলে এই টিপু ভাই সহকারে তার ফ্যামিলির যারা সবাই আছে, সবাই কিন্তু অসহায়, প্রতিবন্ধী। আপনারা দেখতেই পাচ্ছেন, এরা মানুষের সহযোগিতা নিয়ে এদের চলতে হয়। এখন মনে হয় ঠিক মতো টিপু ভাই চোখও দেখে না, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু 20টি টাকা তাকে দিয়েছি, কিন্তু সে বলতেছে এটা 10 টাকা। আসলে এই যে সমাজের বিবেকবান যারাই আছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে কুরবানি দেয়, অথচ আমাদের টিপু ভাই তাদের ফ্যামিলিটা খুবই অসহায়। তারা কি পারে না টিপু ভাইকে একটু সহযোগিতা করতে? ইচ্ছা করলে কিন্তু বন্ধুরা পারে, কিন্তু করে না। এই যে বিবেকবান মানুষ যারা আছে সমাজে, আমি তাদের কাছে আজকে আকুল আবেদন করব আমার চ্যানেলের মাধ্যমে, এই টিপু ভাই সহকারে টিপু ভাইয়ের বাড়ির যারা অসহায় আছে, প্রতিবন্ধী, তাদেরকে একটু সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেওয়া যেত, তাহলে এই ফ্যামিলিটা কোনো মতে খেয়ে পরে কিন্তু বাঁচতে পারতো। টিপু ভাই, তুমি কিছু বলবা? বলো সাধারণ মানুষের উদ্দেশ্যে বলো।
5টা টাকা দাও, 10টা টাকা দাও, এই বলবো।
আসলে এই টিপু ভাইয়ের কিন্তু একটা ছোটবেলা থেকে দেখে আসছি, 5 টাকা, 10 টাকা, আগে 2 টাকা চাইতো যারা, এরকম ছিল। আরে এখন টিপু ভাই, তুমি কিছু বলো।
টিপুর একটা ছবি উঠান।
হ্যাঁ, টিপু ভাইয়ের ভিডিও করতেছি।
বলো, তুমি কও 10 টাকা দেন, তো এই ছবি উঠান।
যে বাংলাদেশের যারা মানুষ আছে, হ্যাঁ, বা আশেপাশে যারা আছে, তারা যদি 10 টাকা করে টাকাও দেয় না, এরা কিন্তু আসলে মানুষ দেয়, আমাদের এলাকার মানুষ দেয়, কিন্তু আসলে এটা
দেয় মানুষ। হ্যাঁ, পরিবারটা আছে না, হুদা খাচ্ছ। চাইরটা টেকাও হ্যাঁ দেয় না, সব নেয়।
ওনার পরিবারে একটু ইয়া করে না?
হ্যাঁ, হ্যাঁ।
বউ, বউ।
না, হ্যাঁ, ভাইর বউ।
বন্ধুরা, সত্যি কথা বলতে কি জানেন, এই যে টিপু ভাই প্রতিদিন ঘুরে এই বাড়িটা নিয়ে, উনি কিন্তু অনেক সুন্দর গানও গাইতে পারতো, আগে গান গাইতো, আমাদের খুব ভালো লাগতো, হ্যাঁ, আমরা শুনতাম তার গান। যেই টাকাটা ইনকাম করে না, এটা ওনার পিছনে চিকিৎসা খাতে ব্যয় না করে ওরা কিন্তু ওই টাকাটা কি করে জানেন, টাকাটা খেয়ে ফেলে, যার কারণে টিপুর অবস্থা আগের চেয়ে কিন্তু ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে, উন্নতি কিন্তু তার হচ্ছে না। অথচ এই লোকটা যদি ঠিকমতো চিকিৎসা করানো হইতো, অ্যাটলিস্ট সে কিন্তু চোখে দেখতো, হ্যাঁ, চোখে দেখতো। টিপু ভাই, একটা গান গাইবা আজকা?
পরীক্ষা করাইছিলে তো নিয়ে মা থাকতে কইছে এটা হইলো গর্ভের থেকে, এটা ভালো হবে না, কত ডাক্তার।
হ্যাঁ, পারো না? ও বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন এক ভদ্রলোক, এলাকার কোনো লোক, উনি মুরব্বী মানুষ, উনি কিন্তু তাদের ব্যাপারে জানে। উনি বলল যে এটা নাকি তার গর্ভ থেকে, মায়ের গর্ভ থেকে সে পৃথিবীতে আসছে এইভাবেই। তুমি এরকম করো না, আমি একটু কথা বলি। হ্যাঁ, এই আসছে। এখন দেখা গেছে কি জানেন, এই লোকটার মাটা থাকতে না ওনার চলাফেরায় হয়তো বা কিছুটা সহযোগিতা হইতো, হেল্প হইতো। এখন ক্রমেই তার বয়স কিন্তু বাড়তেছে। যেটা বলতেছিলাম, এই যে সাধারণ মানুষটা আছে একদম <coughs> অসহায়, কিন্তু একদম অসহায় কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই লোকটারে আপনারা একটু সহযোগিতা করেন না ভাই, একটু সহযোগিতা করেন। এখন আমি যদি আমার কোনো নাম্বার দেই, আমি কিন্তু নাম্বার দিতে চাই না, কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করে, ভাই আপনার নাম্বারটা দেন, হয়তো বা দূরে থেকে কিছু সহযোগিতা আসতে পারে আপনার মাধ্যমে। বিশ্বাস করেন, আমার মাধ্যমে যদি কোনো সহযোগিতা আসে আমি কিন্তু টিপু ভাইকে দিয়ে দিব। আর এটাও পারেন, টিপু ভাইয়ের কোনো বাড়ির একটি নাম্বার হয়তো আমি দিয়ে দিতে পারবো যদি থাকে বিকাশ করা। টিপু ভাইকে একটু হেল্প আপনারা করবেন। টিপু ভাই একটা গান গাও,
গান গাইতে আমি পারি না,
একটু এটা বাইরেও।
গান গাইতে আমি পারি না, জল পারি না। তো আবার
আগে তো গান গাইতাম, আমরা শুনতাম।
অনেকটা গান গাইতে আমি পারি না।
ভাই আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, 10টি করে টাকাও যদি আপনারা দেন, টিপু ভাইয়ের সংসারটা, টিপু ভাই কিন্তু বেঁচে থাকবে আপনাদের এই 10 টাকা, 10 টাকার সাহায্যের কারণে সে খেতে পারবে, চলতে পারবে। আল্লাহ তাআলা সৃষ্টি তাকে এইভাবে করছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তুমি কিছু বলবা?
কারণ না।
তুমি বলো, তুমি কিছু সহযোগিতা চাও মানুষের কাছে?
আচ্ছা, করতাম করতাম
হ্যাঁ বলো।
একটা কথা না। তো আমি এখন আমি করে দেখছি একটা টাকা, তাহলে তো একটা 400-700 টাকা, 200 টাকা আমার এখন জিরো দিচ্ছে 1 টাকা হয়ে যাবে, ঠিক আছে।
এই লোকটা বলতে চাইলো যে আপনারা যদি 100, 200 বা 50 বা 10 টাকাও দিয়ে সহযোগিতা করতে পারেন, এই লোকটাকে একটু সহযোগিতা করবেন আপনারা। বন্ধুরা, আপনারা বিবেকবান মানুষ আছেন, সমাজের অনেক দাতা মানুষও আছেন। এই যে লক্ষ লক্ষ টাকার গরু কুরবানি, হজ, এই সেই, আমি মনে করি ওই দিকের চেয়ে কোনো অংশে সোয়াব কিন্তু কম হবে না যদি এই লোকটাকে, এই প্রতিবন্ধী লোকটাকে 10টি টাকা দিয়েও যদি হেল্প করে থাকেন। আপনারা করবেন বন্ধুরা, আপনাদের দোয়ায় টিপু ভাই আপনাদের সহযোগিতায় বেঁচে আছে এখনও। আপনারা টিপু ভাইয়ের প্রতি লক্ষ্য রেখে ওনাকে যতটুকু পারেন সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।